শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
পার্বত্য অঞ্চলকে পাশ কাটিয়ে উন্নয়ন সম্ভব নয় মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর জানিয়ে দেব, এমন বাংলাদেশ চাই যেখানে কেউ লাঞ্ছিত হবে না বলছেন ডাক্তার শফিকুর রহমান। আরও জানিয়ে দেব, ৫ই আগস্ট বঙ্গভবনে কে কি করেছিলেন প্রত্যক্ষদর্শীর বর্ণনা। এদিকে নির্বাচনে কারা আসবে বা কারা আসবে না ফয়সালা রাজনীতির মাঠে। এবং সর্বশেষ জানিয়ে দেব, হাসিনার পতনে দলে দলে সংখ্যালঘুর ভারতে পালানোর তথ্য সঠিক নয়। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। পার্বত্য অঞ্চলকে পাশ কাটিয়ে উন্নয়ন সম্ভব নয় বলছেন প্রধান উপদেষ্টা। পার্বত্য অঞ্চলকে পাশ কাটিয়ে বাংলাদেশের উন্নয়ন সম্ভব নয় বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, দেশের মোট আয়তনের ১/১০ এলাকায় পার্বত্য অঞ্চলের জনগোষ্ঠীর বসবাস, তাই পার্বত্য অঞ্চলকে পাশ কাটিয়ে বাংলাদেশের উন্নয়ন সম্ভব নয়। সোমবার ২ নভেম্বর পার্বত্য চট্টগ্রাম চুক্তি দিবস উপলক্ষে দেয়া এক বাণীতে তিনি একথা বলেন। ডক্টর ইউনূস বলেন, পার্বত্য জেলাগুলোর নৈসর্গিক সৌন্দর্য সংরক্ষণ ও পর্যটন শিল্পের প্রসারে স্থানীয় জনসাধারণের সম্পৃক্ত করে নানামুখী সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে। এতে বেকারত্ব হ্রাস পাবে, অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত হবে এবং জীবনযাত্রার উন্নতি ও সামাজিক বৈষম্য দূর হবে। প্রধান উপদেষ্টা আরো বলেন, পার্বত্য চট্টগ্রামের সকল অধিবাসী জীবনে শান্তি, সম্প্রতি, উন্নয়ন ও অগ্রগতির অভিযাত্রা অব্যাহত রাখতে সকলের সম্মিলিত প্রচেষ্টা আবশ্যক। তিনি বলেন, ১৯৯৭ সালে এই দিনে বাংলাদেশ সরকার এবং পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির মধ্যে চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল। এটি একটি রাজনৈতিক চুক্তি ছিল যা শান্তি চুক্তি নামেও পরিচিত। তিনি বলেন, প্রতি বছরের মতো এবারও পার্বত্য চট্টগ্রাম চুক্তি দিবস ২০২৪ পালিত হচ্ছে জেনে আমি আনন্দিত। এই উপলক্ষে আমি দেশে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের সকল জনগোষ্ঠীকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেন, ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার সাম্প্রদায়িক সম্প্রীতি বন্ধন অটুট রেখে ঐক্যবদ্ধভাবে বৈষম্যমুক্ত নতুন বাংলাদেশ গড়ে তুলতে অঙ্গীকারবদ্ধ। প্রধান উপদেষ্টা পার্বত্য চট্টগ্রাম চুক্তি দিবস ২০২৪-এর সার্বিক সাফল্য কামনা করেন। এমন বাংলাদেশ চাই যেখানে কেউ লাঞ্ছিত হবে না বলছেন ডাক্তার শফিকুর রহমান। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, একটি উগ্র গোষ্ঠী বাংলাদেশকে অস্থিতিশীল করতে চট্টগ্রাম আদালতে এক আইনজীবীকে হত্যা করেছে। তারা চেয়েছিল বাংলাদেশকে তপ্ত শ্মশানে পরিণত করতে, কিন্তু এদেশের দায়িত্বশীল মুসলমানরা তাদের পাতানো ফাঁদে পা দেয়নি। আমরা ধৈর্য ধরেছি, দেশের মানুষকে শান্ত করেছি। এদেশে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলে ঐক্যবদ্ধভাবে শান্তিতে বসবাস করবে। কোনো ধর্মীয় উপাসালয় কাউকে পাহারা দিতে হবে না। আমরা এমন বাংলাদেশ চাই যেখানে কোর্ট কাচারি, অফিস আদালতে কোথাও গিয়ে আপনি লাঞ্ছিত হবেন না। কৃষক তার ফসলের ন্যায্য দাম পাবে, শ্রমিক পাবেন তার ঘামের মজুরি। জামায়াত রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে কাউকে অধিকার ভিক্ষা করতে হবে না, সবাইকে তার অধিকার সম্মানের সাথে দেয়া হবে। তিনি সোমবার সকাল 8:30টায় ঝালকাঠির দলীয় কর্মীদের দায়িত্বশীল সম্মেলনে একথা বলেন। জামায়াতে ইসলামী আমির বলেন, এই বাংলাদেশে যার যার ধর্ম সে সে পালন করবে, কোনো ধর্মের ওপর হস্তক্ষেপ করা যাবে না। আগামীতে কোনো ধর্মীয় উপাসালয় পাহারা দিতে হবে না, সবাই নিরাপদে থাকবেন। তিনি বলেন, বর্তমান সরকারকে বলছি, এখনো যারা কারাগারে বন্দী আছে তাদের মুক্ত করতে হবে। অতীতের স্বৈরশাসক জাতিকে ভাগ করে টুকরো টুকরো করে জাতির মধ্যে হিংসা ও বিদ্বেষ ছড়িয়ে দিতেছে। আমরা চাই হিংসা বিদ্বেষের অবসান হোক, সবগুলো হাত এক মোহনায় একত্রিত হোক, সবাই মিলে একটা মহাসমুদ্রে একত্রিত হোক। ৫ই আগস্ট বঙ্গভবনে কে কি করেছিলেন প্রত্যক্ষদর্শীর বর্ণনা। বঙ্গভবনের রাজনৈতিক দলের নেতা ও সমন্বয়কদের যাওয়া নিয়ে এখন নানামুখী বিতর্ক চলছে। নিজের চোখে দেখা ওই দিনের কিছু ঘটনা শেয়ার করেছেন কৃষিবিদ শেখ মোহাম্মদ মাসুদ। ফেসবুকে দিয়ে এক পোস্টে বিষয়গুলো উল্লেখ করেছেন তিনি। তার পোস্টে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল তার ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করেছেন। আমি উল্লেখযোগ্য কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব না হওয়া সত্ত্বেও বিশেষ পরিস্থিতিতে ৫ই আগস্ট সেনা সদরে অতঃপর বঙ্গভবনে যাওয়ার সুযোগ পেয়েছিলাম। সেনা সদরে আসিফ নজরুল স্যারকে জিজ্ঞাসা করেছিলাম কিভাবে সরকার গঠন হতে পারে, তার কোনো হোমওয়ার্ক করেছেন কিনা। ওনার উত্তর ছিল গত কয়েকদিন পালিয়ে কাটিয়েছেন, হোমওয়ার্ক করব কখন? ওনার বডি ল্যাঙ্গুয়েজ, কথা বলার ধরন, যা কিছু দেখেছি তাতে আমি বিশ্বাস করি উনি সত্য কথাই বলেছিলেন। সেনাপ্রধান বক্তব্য শেষে যখন সবাইকে তার সঙ্গে বঙ্গভবনে যাওয়ার অনুরোধ করলেন, তখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অধিকাংশ রাজনৈতিক নেতৃবৃন্দ প্রথমে যেতে চাননি। সেনাপ্রধান দেশে ক্রান্তিলগ্নে সবার সহযোগিতা চেয়ে বারবার রিকোয়েস্ট করেছিলেন। অপরদিকে জাতীয় পার্টি আনিসুল ইসলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে বারবার বলেছিলেন যে আমাদের যাওয়া উচিত। পরে সবাই যাওয়ার সিদ্ধান্ত নেয়। সেনা সদরে গিয়েছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আসিফ নজরুল স্যার ও জোনায়েদ সাকিকে আর্মির জিপ গাড়িতে উঠিয়েছে আর বাকি নেতৃবৃন্দকে মিনি কোয়ার্টারে নিয়েছে। কোয়ার্টারের গ্লাস সাদা হওয়াও জিএম কাদের এবং আনিসুল ইসলাম মাহমুদ জাহাঙ্গীর গেট থেকে বের হওয়ার পর থেকে ভয়ে আতঙ্কে পর্দার নিজেদেরকে ডেকে রেখেছিলেন। আমরা ভয় পাচ্ছিলাম জনতা জিএম কাদেরকে দেখে ফেলে কিনা। যাওয়ার সময় চরমোনাই এর মৌলানা ফয়জুল করিম আর পাশাপাশি বসেছিলাম। কি ধরনের সরকার হতে পারে এ নিয়ে আলাপ হচ্ছিল। উনি বারবার বলেছিলেন অন্তর্বর্তী সরকার চেয়ে সামরিক সরকার ভালো এবং আমাদের সেভাবেই কথা বলা উচিত। ইসলামী দলগুলোর আপত্তির কারণে ইসলামী ঐক্য জোটের মৌলানা ফয়জুল্লাহ আর বঙ্গভবনে যাওয়া হয়নি। বিএনপি, জামায়াত সহ অন্য দলগুলো আপত্তি করলে হয়তো জাতীয় পার্টিও বাদ পড়ত। মাহমুদুর রহমান মান্না, সাইফুল ইসলাম সহ অন্যান্য যারা বঙ্গভবনে গিয়েছিলেন তারা সরাসরি সেখানে গিয়েছিলেন। নির্বাচনে কারা আসবে বা আসবে না ফয়সালা রাজনীতির মাঠে। নির্বাচনে রাজনৈতিক দল হচ্ছে আসল খেলোয়াড়। কমিশনের কাজ হচ্ছে নির্বাচনে মাঠ লেবেল করে দেয়া, যেখানে কমিশন থাকবে রেফারির ভূমিকায়। আর নির্বাচনে কারা আসবে বা আসবে না তার ফয়সালা হবে আইনি লড়াইয়ের নতুন রাজনীতির মাঠে। নির্বাচন কবে অনুষ্ঠিত হবে তা বলার সময় এখনো আসেনি, তবে ন্যূনতম সংস্কার শেষ করে নির্বাচনের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। মানুষ মুখিয়ে আছে ভোটের জন্য।
বিগত 15-16 বছর মানুষ ভোট দিতে পারেনি। আর আমাদের আস্থার জায়গা হচ্ছে রাজনৈতিক দলগুলোর সুষ্ঠু নির্বাচনের জন্য দীর্ঘ লড়াই। সুবিধার দিক হচ্ছে এখন কোনো রাজনৈতিক দল সরকারে নেই, কাজেই আমাদের পক্ষেই সম্ভব একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের দৃষ্টান্ত স্থাপনের। AMM Nasiruddin COC হিসেবে শপথ নেয়ার পর প্রথম মুখোমুখি হন জনতার চোখের। দীর্ঘ সাক্ষাৎকারে তিনি নির্বাচনের চ্যালেঞ্জ ও সম্ভাবনার দিক তুলে ধরেন। দা হিন্দু প্রতিবেদন, হাসিনার পলাতনে দলে দলে সংখ্যালঘুর ভারতে পালানোর তথ্য সঠিক নয়। ছাত্র জনতার নজিরবিহীন গণ আন্দোলনের মুখে গত ৫ আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর ভারতীয় সংবাদ মাধ্যমগুলো খবর প্রকাশ করতে থাকে বাংলাদেশের সংখ্যালঘুরা নির্যাতনের শিকার হচ্ছেন, এ কারণে অনেকে পালিয়ে ভারতে চলে যাচ্ছেন। তবে সংবাদ মাধ্যম দা হিন্দু জানিয়েছে এ ধরনের কোনো ঘটনা ঘটেনি। হাসিনা সরকারের পতনের পর দলে দলে মানুষের ভারতে পালিয়ে যাওয়া বা ভারতে ঢোকার কোনো চেষ্টা হয়নি। রোববার ভারতীয় সংবাদ মাধ্যম দা হিন্দুর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গত ৬ বছরের সরকারি তথ্য মতে বাংলাদেশে বড় ধরনের রাজনৈতিক পরিবর্তনের পর ভারতে প্রবেশ বা ত্যাগ করার সময় আটকে পড়া অনিবন্ধিত মানুষের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়নি। হিন্দুর প্রকাশিত তথ্য দেখা গেছে, গত ৫ আগস্টের পর থেকে ২৭ নভেম্বর পর্যন্ত ভারতের সীমান্তরক্ষী বাহিনী BSF ১৩৯৩ জন বাংলাদেশিকে আটক করে। অপরদিকে শেখ হাসিনা পতনের আগে চলতি বছরের ১ জানুয়ারি থেকে ৪ আগস্ট পর্যন্ত ১১৪৪ জনকে অনুপ্রবেশের সময় আটক করেছিল BSF, যার অর্থ সরকার পতনের পর হাজার হাজার মানুষের সীমান্ত পাড়ি দেওয়ার কোনো ঘটনা ঘটেনি। বাংলাদেশ থেকে সব মিলিয়ে ২০২৪ সালে ভারতে অনুপ্রবেশের চেষ্টার সময় BSF ৩৯০৭ জনকে সীমান্ত থেকে আটক করেছে, যার মধ্যে ভারতীয় ও বাংলাদেশি উভয়ই আছে। এর আগে বছর অর্থাৎ ২০২৩ ও ৩১৩৭ জন বাংলাদেশি সহ মোট ৫০৯৫ জনকে আটক করা হয়েছিল। অপরদিকে চলতি বছরে ১ জানুয়ারি থেকে ৪ আগস্ট পর্যন্ত ৮৭৩ জন ভারতীয় বাংলাদেশে অনুপ্রবেশের চেষ্টা করেছে। সরকার পতনের পর ৫ আগস্ট থেকে ২৭ নভেম্বর পর্যন্ত ৩৮৮ জন ভারতীয় কোনো কাগজপত্র ছাড়াই বাংলাদেশে ঢোকার চেষ্টা করেছে। এদিকে গত সপ্তাহে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তারের পর ফের ভারতীয় মিডিয়া দাবি করে বাংলাদেশে হিন্দু সহ সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ নির্যাতিত হচ্ছে, যাদের অনেকে দেশ ছাড়ার চিন্তা করছেন। তবে এখন পর্যন্ত চিন্ময় ইস্যু নিয়ে এ ধরনের কোনো পরিস্থিতির সৃষ্টি হয়নি বলে দেশটির সীমান্তরক্ষী বাহিনী BSF এর বরাত দিয়ে জানিয়েছে দ্য হিন্দু।